সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভূঁইয়া। তার বড় ভাই রংপুর রেঞ্জের উপমহাপুলিশ পরিদর্শক, সম্প্রতি এডিশনাল আইজি পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল বাতেন। অভিযোগ উঠেছে, আব্দুল বাতেন সুনামগঞ্জে গিয়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে ভাইকে বিজয়ী করতে উপজেলার দাতিয়াপাড়া গ্রামের মসজিদে ভোজের আয়োজন করেন। এ ব্যাপারে রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছেন সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা পরিষদ নির্বাচনের আরেক চেয়ারম্যান পদপ্রার্থী সাইদুর রহমান। ১৭ই মে শুক্রবার সহকারী রিটার্নিং কর্মকর্তার মাধ্যমে রিটার্নিং কর্মকর্তা ও সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক হোসেন মোহাম্মদ আল মুজাহিদের কাছে চেয়ারম্যান প্রার্থী সাইদুর রহমানের প্রধান নির্বাচনী এজেন্ট ও তার ছেলে আরিফুর রহমান ঝিনুক সশরীরে গিয়ে অভিযোগ জমা দেন। অভিযোগে উল্লেখ করা হয়েছে, উপজেলা পরিষদ নির্বাচন আচরণবিধি ২০১৬ এর ধারা ২২(১) অনুযায়ী সরকারি সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী নির্বাচন পূর্ব সময়ে নির্বাচনী প্রচারণা বা নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন না। এছাড়া ধারা ২০ অনুযায়ী কোনো প্রার্থী মসজিদ বা কোনো ধর্মীয় উপাসনালয়ে নির্বাচনী প্রচার চালাতে পারবেন না। কিন্তু রংপুর রেঞ্জ পুলিশের উপমহাপরিদর্শক এডিশনাল আইজি পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল বাতেন এসব বিধি লঙ্ঘন করেছেন। অভিযোগে আরও বলা হয়েছে, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা আব্দুল বাতেন গ্রামের বাড়িতে এসে পারিবারিক মসজিদে জুমার নামাজ আদায় করেন এবং নামাজ শেষে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত বাসিন্দাদের নিয়ে মসজিদের ভেতরেই মধ্যাহ্ন ভোজ করেন। এ সময় আব্দুল বাতেনের বড় ভাই চেয়ারম্যান প্রার্থী আব্দুর রাজ্জাক উপস্থিত ছিলেন। বাতেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন সংশ্লিষ্ট বিষয়ে আগত ব্যক্তিদের সঙ্গে আলোচনা করেন বলেও অভিযোগে উল্লেখ করা হয়। সাইদুর রহমানের প্রধান নির্বাচনী এজেন্ট আরিফুর রহমান ঝিনুক বলেন, আমরা চাই প্রভাবমুক্ত শান্তিপূর্ণ নির্বাচন। তাই সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন অবস্থায় একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পক্ষে ওনার স্বজনের আচরণবিধি লঙ্ঘনের বিষয়টি আমরা রিটার্নিং কর্মকর্তাকে লিখিতভাবে জানিয়েছি। আমরা আশা করব রিটার্নিং কর্মকর্তা প্রভাবমুক্ত শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। অভিযোগ অস্বীকার করে রংপুর রেঞ্জ পুলিশের উপমহাপরিদর্শক মোহাম্মদ আব্দুল বাতেন বলেন, আমার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাড়িতে এসেছি।
মিলাদ মাহফিলে অংশগ্রহণ ছাড়া বাড়ির বাহিরে যাইনি। মসজিদে মিলাদ শেষে খাবার বিতরণ করা হয়, সেখানে সবার সঙ্গে খেয়েছি। বাড়িতে এলে অনেকেই দেখা করতে আসে। আমি নির্বাচনী কোনো কার্যক্রমে অংশগ্রহণ করিনি। এ ব্যাপারে মধ্যনগর উপজেলা পরিষদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ও সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি হোসাইন মোহাম্মদ আল মুজাহিদ বলেন, অভিযোগ এখনও হাতে পাইনি, পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Shamima Chowdhury Shammi, BNA news 24।